এখন বাজে ওই দশটার মতো। আর এদিকে সকালে সমস্ত কাজ, খাওয়া দাওয়া আমার সব কিছুই কিন্তু হয়ে গেছে। তো চলো, খুব সুন্দর রোদ্রু দিয়েছে। আর রাজদীপ সকালবেলায় আজকে অনেকগুলো কুল নিয়ে আসছে গাছ থেকে। তো যেহেতু রোদ উঠে গেছে, তো ভাবছি যে কুলগুলো দেওয়ার জায়গাও নেই। তো এখানে দেখো সব কুলগুলোকে আমি রোদে দেব। তো এই দেখো পুজোর মধ্যে যে জামাগুলো নেওয়া ছিল, তো আমি কুল রোদে দেওয়ার জন্যই আমি এগুলো গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর প্রতি বছরই আমি দিই, কারণ এগুলোর মধ্যে না সুবিধা হয় কুলগুলো রোদে দিতে। আর গামলার মধ্যে কি হয় বলতো, এক জায়গায় জড়ো হয়ে থাকে, এই জন্য ভালো শুকায় না। তো দেখো খুব সুন্দর হয়েছে। এখানে যতক্ষণ রোদ থাকবে এখানেই আমি দিব। আর এই কুলগুলো আমি হাত দিয়ে যে নাড়তেছি, এই কুলগুলো কিন্তু আগের অনেকটা শুকিয়ে গেছে। তোমরা ভাবছো যে এতগুলো কুল দিয়ে আমি কি করব, এই কুল দিয়ে আমি আচার বানাবো না। বন্ধুরা, আমার কুলের আচার অতটাও বেশি ভালো লাগে না। তো এই কুলগুলো আমি শুকিয়ে রেখে দিব বয়ামে ভরে। তো গুড়ের সঙ্গে রান্না করে টক রান্না করে খাবো, কুলের চাটনি মানে কুলের টক টমেটো দিয়ে, টমেটো আর কুল দিয়ে যদি একসঙ্গে রান্না করা হয় না, দারুণ লাগে, কি বলবো বন্ধুরা। গুড় দিয়ে রান্না করলে তো আরও বেশি ভালো লাগে। তো এদিকে ওর বাবা গেছিলো এক জায়গায়, ওর বাবা আসলো, এসে বাবা আমাকে ডাকলো, কিসের জন্য ওর কাছে গেলাম ঠিক আমার মনে নেই। তো যাই হোক, একটা মানে গল্প করতে করতে হাসতেছি। তো এদিকে রাজদীপ ভিডিও শ্যুট করছিল, তো রাজদীপ দেখাইছে, মানে ওই ভিডিওটা ক্যামেরাটা ধরে আছে। তো যাই হোক, ওর বাবা চলে গেল, আমাকে কি বললে যেন চলে গেলো ঠিক আমার মনে নেই। আর এখানে স্নান করার পরে নাইটিটা দিয়ে মাথা মুছে আমি এখানে রেখে দিয়েছিলাম গুছিয়ে। তো চলো রোদে দিয়ে দিলাম। আর এই কুলগুলো দেখো, এখানে যতক্ষণ রোদ ছিল তো পাকাটার মধ্যে সেখানে ছিল। আর এরপরে দেখো ওইখানে রোদ তো সারাদিনই পায়, তো ওখানে আমি চালের উপরে দিয়ে দিলাম কুলগুলো, ওখানে সারাদিন ধরে শুকাবে। আর এদিকে দেখো রাজদীপকে তখন থেকে ডাকাডাকি করতেছে স্নান করার জন্য। তো এখন প্রায় ওই বারোটা কি সাড়ে বারোটার মতো বাজে। তো ওকে আমি অনেকক্ষণ ধরে বলতে অনেকক্ষণ ধরে বলতেছি স্নান করার জন্য। আর রাজদীপকে সে রণদীপকে সে স্কুলে ওকে আবার আনতে যেতে হবে। আর যদিও আমি না যাই, ও বাবাই নিয়ে আসবে, কারণ স্কুলে ওর বাবাই দিয়ে আসছে আজকে। তো যদি সময় পায় তাহলে ওকেই আনতে বলবো, আমি আর যাব না। এদিকে দেখো ওকে আমি ডাকতেছি স্নান করার জন্য। আর এদিকে দেখো বন্ধু আর ও মিলে দুজনে মিলে সাইকেল চালাচ্ছে ভর দুপুরবেলা। তোমরাই বলো এখন স্নানের টাইম, আমি বলতেছি যে একটু স্নান কর, খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপরে বিকালে খেলতে যাবি। ওরা দুইজনে দেখো কুল মাখা করবে দেখে সাইকেল চালাচ্ছে। আমি বললাম বাড়িতে কুল আছে, তো সেই কুলগুলাই খা, রোজ রোজ কুল খাওয়া তো বেশি ভালো না বলো তো, এত কুল খেলে না ঠান্ডা লেগে যাবে। এখানে কাপড়গুলোও শুকিয়ে গেছে, উঠিয়ে নিয়ে আসবো। আমি ওকে বললাম তুই এখন যা, বেরোতে দিব না আমি তোকে স্নান না করলে। তো যেই ভয় দেখিয়েছি যে বিকালবেলা আমি বেরোতে দিব না খেলতে স্নান না করলে। তো আমার কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছে, সকালবেলা ছড়িয়ে দিয়েছিলাম ধুয়ে। তো ও রাজদীপ গেল স্নান করতে। স্নান করতে কী বলবো বলো তো, শীতকালেও এরকম ঝামেলা করে স্নান করার জন্য, এখন গরম পড়ছে তাও। তো বন্ধুরা টাটা সবাইকে, আজকের মতো এই পর্যন্ত।